সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোনোভাবেই আটকানো যাচ্ছে না মাদকের চোরাচালান। নানা কৌশলে চোরাই পথে ভারতীয় সীমান্ত পাড়ি দিয়ে দেশের অভ্যন্তরে ঢুকছে বিভিন্ন প্রকারের মাদক। আর এসব মাদকের নেশায় ডুবে ধ্বংসের পথে যাচ্ছে দেশের যুব সমাজ। ভারত থেকে আসা এসব মাদকদ্রব্য কয়েক হাত বদলের পর সড়ক ও নৌপথে রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে পাঠানো হচ্ছে। বুধবার রাতে ভারতীয় একটি মদের চালান রাজধানী ঢাকায় নেওয়ার পথে দুইশো বোতল মদসহ একজনকে আটক করে ছাতক থানা পুলিশ। মদের একটি চালান ঢাকায় যাবে এমন গোপন সংবাদের ভিত্তিতে থানার উপপরিদর্শক সিকান্দার আলী ও সহকারী উপপরিদর্শক শরীফুল আলম সহ একদল পুলিশ অভিযানের প্রস্তুতি নেন। ঠিক রাত নয়টায় ছাতক গোবিন্দগঞ্জ সড়কের কোর্ট রোড এলাকায় এক অভিযানে বাইশ বোতল ম্যাকডুয়েল, আটষট্টি বোতল এসি ব্ল্যাক ও একশো দশ বোতল ফেন্সিডিল জব্দ করেন। এ সময় সুকেশ আচার্য নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করে পুলিশ। সে দোয়ারাবাজার উপজেলার দোহালিয়া গ্রামের মৃত উপেন্দ্র আচার্যর ছেলে। সে আরও একবার ভারতীয় মদের চালান ঢাকায় নিয়ে গেছে বলে পুলিশের উপস্থিতিতেই স্বীকার করেছে। জব্দকৃত মাদকের বাজার মূল্য প্রায় দুই লাখ টাকা বলে জানিয়েছে পুলিশ। ছাতক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম কিবরিয়া হাসান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে থানা পুলিশ। কোনো মাদক ব্যবসায়ীকে ছাড় দেওয়া যাবে না। তিনি বলেন, পুলিশের অভিযানে ঘটনায় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
কোন জায়গা থেকে মালগুলো আনছেন? কোন জায়গা থেকে?
যে এটা হাবিবে আনছে, হাবিবে আনছে, হাবিব, হাবিব হইলে গিয়া সাইড প্লাজার পিছে বাসা।
কোন হাবিব? ও, আপনারে নিয়ে আসতে বলছে?
যে না, আমারে পাঁচ হাজার টাকা দিয়ে দিলে আমি যাই লগে।
ও, কই নিয়ে দেন এগুলা?
ঢাকা।
ঢাকাতে নিয়ে দেন। এরকম আর কয়বার নিয়ে দিছেন?
এরকম আমি আরো একবার গেছি।
আরো একবার নিয়ে দিছেন। আর এখন এই মাল দিয়া আপনারা শেষ হয়ে গেছে নাকি?
না, এ গাড়িতে আছিল, ড্রাইভারে তারে সরাই দিয়ে দিয়েছে।